দেখি ভাইয়া একটু। এ ভাইয়া, এগুলো কিন্তু একবারে যাবে, ফাঁক হয়ে আসেন। বাসা অনেক জাবদা করে বানানো। এই নদীর পানি, এত পানি যদি ঢোকে, এই আজকে ঈদের দিন এই এলাকার ঈদের আনন্দ একদম মাটি হয়ে গেল। মেলা ভাঙছে এখান থেকে ওই যে ওই সাইড পর্যন্ত, এখান থেকে মেলা ভাঙছে। আবার এটা হচ্ছে মাছের ঘের, ওই সাইডে আবার ধান লাগানো আছে।
ভাঙা ভাঙা ভাঙা।
এটা হচ্ছে বিশট বাজার, বিশট বাজার থেকে পিছনে নদীর সাইডে। বিশটের ওপারে কি গ্রাম ভাইয়া? ওপারে কি গ্রাম? মারিয়ালা নাকি? হ্যাঁ, মারিয়ালার অপোজিট সাইড বিশট। একদম এখন আছে জোয়ার শুরু, জোয়ার শুরু অবস্থায় এই ভাঙছে, মেলা দূর ভাঙছে। এখন ফুল জোয়ার হয়নি, ফুল জোয়ার হলে কি হবে বুঝতেছেন। নদীর সাইডের পানি আর এই সাইডের পানি যতক্ষণ এক না হবে ততক্ষণ তো ঢুকতেই থাকবে।
পানি নামলে খাল হয়ে যাবে, পানি যেই নামবে সেই খাল হয়ে যাবে।
না, অবশ্যই খাল হবে তো, কারণ কি পানির গতিবেগ তো অনেক বেশি।
পানি না নামতে দেয় না তাহলে কিচ্ছু হবে না।
কিন্তু এখন তো আর অপশন নাই, কি করবে?
সবসময় ওদিকে দাঁড়াই হলো পুলিশেরা আর আমাকে ওরা হলো বল গেটে ঠিক করছে।
তো এই স্রোতে কিছু দিয়েই কি?
এই স্রোতে না তো, এই যে থমথম হয়ে যাবে তবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থমথমা হইলে তখন, নাইলে মনে করেন যে তা তো সম্ভব না।
এ তো একদম আল্লাহ মানুষের ধান একদম
ওপার ধান মনে করেন এই পানি যদি সব ঢুকে যায় ওপারে মেইন রোডটা ক্রস করবে।
এর রোড তো উঁচু না বেশি, একদম এর সাথে মিশে নেই।
উঁচু না তো। হ্যাঁ হ্যাঁ, এই পানির থেকেও নিচু রোড, এই নদীর সাইডের পানি থেকেও ওই পাশের রোডটা নিচু, তাহলে অবশ্যই ক্রস করবে।
এখন ওই বলে
এখানে ভাঙা ছিল অল্প নাকি?
এখানে ভাঙা ছিল না, এখানে এই নবদা দেওয়ার পরে এরকম ভেঙে গেছিল, হালকা না বেশ।
হ্যাঁ, হালকা হালকা ফেড়ে গেছিল,
আমি একদিন আইছিলাম, এসে দেখি এরকম ফেটে গেছে, এই সেই জায়গাতেই গেছে, এই যাতে ভেঙে নিকটে একদম ওর গায়ে এলো।
ফাটা ছিল সব, মেলা দূরে চলে আসছিল। তাহলে সুযোগ দিয়েছিল। আঙ্কেল সাবধান থাকেন, এই সাবধান থাকেন, ফেড়ে যাচ্ছে তো, আগে এক ইয়ে পড়ে গেছে তো, আস্তে আস্তে তো নিচে খেয়ে যাচ্ছে।
সমস্যা এই খুঁটি তো থাকছে না,
এই বাচ্চারা সাবধান থেকেও, এটা ভেঙে পড়তে পারে। এই বাসা তো মেলা জাবদা করে বানাইছে, এই জন্য ভাঙতেছে না।
বাসা চলে যাবে না।
আসলে আমরা এখানে আসছিলাম আমাদের স্কুলের অনুষ্ঠানের জন্য প্রাইজ কিনতে। তো বিশট বাজার থেকে দেখলাম যে অবদার উপরে অনেক মানুষ। হঠাৎ করে নজর আসলো যে অনেক মানুষ। তারপর দেখলাম যে পানি ঢুকছে, সবাই বলছে যে পানি ঢুকছে। তারপর আমরা গাড়ি টেনে এখানে আসলাম। বিষয়টা অনেক ভয়াবহ অবস্থা। আজকে ঈদের দিন, ঈদের নামাজ শেষে এখানে অবশ্যই সকলেই খবর পেয়ে প্রথম অবস্থা থেকে কাজ করতেছিল, কিন্তু তারা আর আটকাতে পারেনি বিষয়টা। এই হাজার হাজার বিঘা মাছের জমি এবং মাছের জমি ওই সাইডে আছে আমন ধানের চাষ। গরমের যে ধানটা আমরা এদিকে বলি, সেই ধানটা প্রচুর ফলন এবার, কিন্তু কিছুই করার নাই। ঘের মালিকদের অবস্থা কি অবস্থা ভাবেন। দেখেন অবদায় নতুন মাটি দিছে, অনেকেই চেষ্টা করছে, এই যে যেগুলো আর কি করণীয় সেগুলো করছে। সরকারের বাজেট, পর্যাপ্ত বাজেট আছে। এখানে জনপ্রতিনিধি বলল যে সরকার থেকে কোনো অনুদানের প্রয়োজন নেই, যথেষ্ট সবকিছু আছে, কিন্তু পর্যাপ্ত বল গেট লাগবে যেটা দেওয়ার জন্য, মানে টাকা পয়সা পর্যাপ্ত আছে। এখানে জনপ্রতিনিধি বলল, যেটা আমি শুনলাম একটু আগে। জাস্ট এই যে হঠাৎ ভেঙে গেল, এটা আর এই যে পানির স্পিডটা কম না হওয়া পর্যন্ত ওনারা কোনো কাজ করতে পারবে না। পানি প্রচুর পরিমাণ ঢুকতেছে। দেখেন এখানের ডায়াটা অনেক বড় হয়ে গেছে, আস্তে আস্তে ভেঙেও যাচ্ছে। আসলে প্রথমে যখন হালকা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিল, অনেকে বুঝতে পারছিল, এখানে যারা ঘেরে কাজ করতেছিল তারা নিউজ দেওয়ার পরে এখানে অনেকেই কাজ করতেছিল, কিন্তু কাজ করার একটা অবস্থায় হঠাৎ করেই ভাঙচুর হয়ে যায়। এই যে বড় বড় ফাটল দেখতেছেন, এই ফাটল হঠাৎ করে ভেঙে পড়ে যায় এবং অল্প ভাঙার সঙ্গে সঙ্গে এই জন্য আর কি আপনারা অবশ্যই দেখছেন মিয়ানমারের ভূমিকম্পের মতো অবদাটা ভেঙে ফাঁক হয়ে গেল। আর পানির স্পিড দেখতেছেন, দেখেন এনারা চেষ্টা করতেছে যেটুকু আর কি সম্বল রক্ষা করা যায়, কিন্তু ওই যে বাড়িগুলো দেখতেছেন ওই বাড়ির সাইড দিয়ে সম্পূর্ণটা আছে ধানের জমি এবং ধান চাষ করছে। বিশাল বড় নদী, বিশাল বড় নদীর দেখলে আপনি বুঝতে পারবেন যে অবস্থা কতটা ভয়াবহ। এনারা কাজ করতেছিল।
নদী দেখেন জাস্ট, তাহলে ভাবেন এই নদীর পানি এখান দিয়ে ঢুকতেছে এবং এখন ফুল জোয়ার, দুইটার দিকে দেখবেন যে আরো পানি পাবে। তো এই পানি যদি ঢোকে তাহলে বুঝতেছেন ওই পাশে এটা তো অবদা মনে করেন, তো অবদার এই যে বাড়ি গুলো দেখা যাচ্ছে, বাড়ির ওই সাইড আছে আমাদের মেইন রোড, কিন্তু মেইন রোডটা অনেক নিচু।
ভাইয়া, ওই যে বাড়ির সামনে থেকে যে নদীটা দেখা যায় না, ওইটা ওইটা একদম বাড়ির সামনে তো দেখা যাচ্ছে, আমার বাসার সামনে।
যে আমাকে অনেকে কল দিচ্ছেন, এই মুহূর্তে আমি লাইভ করতেছি বিধায় কলটা রিসিভ করতে পারতেছি না। সাইডে যায় না, সাইডে যায় না, এটা ভেঙে পড়বে, ছেলে ভেঙে পড়বে, ফেটে যাচ্ছে। সাইডে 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 যায় না, ওই সাইড দিয়ে দেখো, ওই সাইড দিয়ে দেখো, যাও যাও যাও, ওই সাইডে যাও। এ ভাইয়া ওই সাইড দিয়ে দেখেন, ওই সাইড দিয়ে দেখেন, এই সাইডটা ভেঙে পড়ে যাচ্ছে। দাদা এখানে সাবধানে দাঁড়ান, বুঝছেন, আগে মেলা ছিল, ভেঙে পড়ে গেছে হঠাৎ করে। ওই যে কারেন্টের খুঁটি পর্যন্ত ছিল, মুহূর্তেই গেছে ভেঙে। না, লাইন অফ করে দেওয়া হয়েছে, খুঁটি পড়বেই। হুম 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 খুঁটি এখানে ছিল, প্রশাসন ছিল, ওনাদের বলা হয়েছে, ওনারা বললো যে লাইনটা অফ করা হয়েছে, একদম কারেন্টের খুঁটির গোড়ায়, এই কারণে। এই বাচ্চা, এখানে একটা বাসা ছিল, বাসাটা অনেকক্ষণ টিকে ছিল, কিন্তু এই পানির যে স্পিড, এই স্পিডে বাসাটা এখন ভেঙে যাচ্ছে। আমরা যখন আসছি তখন ওই যে সামনে যে বাসাগুলো দেখা যাচ্ছে, এই বাসাগুলোর নিচে পানি ছিল, কিন্তু মুহূর্তে বাসাগুলোর মাজা পর্যন্ত পানি হয়ে যায় এবং ওপার ধানের যে জমিগুলো আছে, ধানের জমিতে সব পানি ঢোকা শুরু হচ্ছে। এখান থেকে তো দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে যে আস্তে আস্তে সব সাদা হয়ে যাচ্ছে।
ফুল একটা ঘেরে ফুল ঘেরে ফলতে সত্যি ভাই।
হ্যাঁ, আমি আবারও বলি, এটা হচ্ছে আশাশুনি থানার বিশট গ্রাম। এটা আনুলি ইউনিয়ন না ভাই? আনুলি ইউনিয়নের বিশট গ্রামের সাইডে, ওর অপোজিট সাইডে ওপারে আছে মহেশপুর, না না সরি মারিয়ালার অপোজিটে বিশট গ্রাম, বিশট গ্রামের পাশে।
সত্যি বলো, তোর এই তাল বলো সরি গেল,
আসলে কি বলবো, দেখেন ওই সাইডে অনেকের বসত বাড়িতে মাটি বাড়ি আছে, আবার বিল্ডিং আছে।
এই ওদি যাই না ঘরের ঘরটা সত্যি
তো সকলেই এখন কি অবদার উপরে, কিছুই করার নাই।
তার তার লাগবে না, পানি বলছি
এই যে বাইরে ঢুকতেছে আর বেরোবে না।
এখন এর উপায় কি? এই যে পানির জোয়ার থামথাম হলে কিছু করা যাবে?
এই মুহূর্তে সম্ভব না তো, এ হলো ভাটিগা ছাড়া আর কাজ হবে না।
ফুল ভাটিকা ছাড়া কোনো
এখন তো গোন চলে না ফুল,
আর এখনো 2 ঘন্টা জোয়ার টানবে,
আর এই একজন এখানে এবার চললি
এখন তো জোয়ারের প্রথম অবস্থায়
এখনো 2 ঘন্টা মতো।
2 ঘন্টা জোয়ার টানবে। এই 2 ঘন্টা পানি ঢুকলে তো মনে করেন যে এই মেইন রোড কি ওভার করার সম্ভাবনা আছে?
না, মেন রাস্তা ওভার হবে না, এইদিকে যাবেন, এইদিক সাওয়া আছে, মেন রাস্তাটা
এদিকে চলে যাবে তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে মেইন রোড তো, মেইন রোড এদিকে একটু উঁচু এলাকা, কিন্তু এই দিকটা একটু ঢালু, সোজা বড়ডাল গন্ডা খালিয়ার উপর দিয়ে চলে যাবে নদীর সাইড দিয়ে।
এদিকে যাবে। এই বড়ডাল গলডিঙ্গা
মনে করেন যে কাপসন্ডার উপর দিয়ে ওই যে নদী, ওই নদী বেয়ে চলে যাবে।
কে ওই যে হায়দারের এই পাকা ধান গুন কাটা
তাহলে তো আমাদের স্কুলের সামনে ওখানে
ওই হায়দার সেই বেশি ধান দেখি জোবারটা সব বেশি ধান, হায়দার কটা ধান ও সব নষ্ট হয়ে যাবে।
নদী আছে না, নদীতে ভাড়াবে না পানি, নদীতে পানি বেড়ে যাবে, নদীতে পানি বেড়ে যাবে,
কি ধান ধান, হ্যাঁ ওই তো সব তো গরমের ধান, ও তো নষ্ট হয়ে যাবে, লোনা পানি ঢুকছে না।
ওইরা ধান দেখতেছে না, সব ধান সব নষ্ট হয়ে যাবে। কোন লাইন আছে এই জোয়ার?
নদীতে পানি বেড়ে যাবে।
মঙ্গলেশ্বর রহমান, এটা আছে বিছটে, বুঝছিস, বিছটে বাজারের পাশেই। ওই যে আমরা আসছিলাম কিছু প্রাইস বাকি ছিল কিনতে, এখন এসে দেখলাম যে এখানে প্রচুর লোক, ওই যে অবদা থেকে রাস্তা থেকে দেখা যাচ্ছিল, তো ওইখান থেকে গাড়ি টেনে আসলাম, এসে দেখি যে অবস্থা।
আরে না, কিছু কিছু ধান পাই গিয়েছে ভাই, কিছু কিছু ধান পোস্ট হয়েছে এখানের দিকে এদিকে ওদিকে। আমার হায়দার এ ধাই কাটতে এছাড়া কোনো করার নেই। ও কিছু কিছু
ধান হয়েছে কিছু, কিন্তু ধান কাটবে কি করে?
দে
ও ভাই সাবধান ভাই, আপনি কিন্তু
ওই তোর ওই কেয়ার ফার
ডেঞ্জার জোনে মিয়া, চলে যাবে, সঙ্গে সঙ্গে চলে যাবে, আর ওখানে পড়লেই ওইখানে নিয়ে যাবে টেনে।
পানিটা তো ওটা উঠাই তুই আনতে ফিরিয়ে আয়, দরকার নেই আনতে গাড়ি।
এখানে আমি এসে যেটা শুনলাম যে প্রশাসন জনপ্রতিনিধির কাছে শুনছিল যে এখানে কি করণীয়, উনি বললেন যে এখানে সরকার থেকে অনুদান দেওয়া যথেষ্ট অনুদান আছে, টাকা পয়সা সবকিছু আছে, কিন্তু এখন কল দিয়েন না, বাসাটা ভেঙে যাচ্ছে এই মুহূর্তে। বাসাটা অনেকক্ষণ ঠিক ছিল। আচ্ছা আমরা এখান থেকে সরি, যেহেতু বাসা পড়ে গেছে, ওখানের রাস্তা পড়ে গেছে, এখন খুঁটিটা পড়ে যেতে পারে। কারেন্ট না থাকলেও, কারেন্ট তো নাই বলছে, কিন্তু তারপরে সতর্ক থাকা উচিত, এবং গায়ে পড়লে, তার গায়ে পড়লে সমস্যা।
এতে বিদ্যুৎ নেই, বিদ্যুৎ খোলা, লাইন খোলা, এটা
বিদ্যুৎ নেই। আচ্ছা
হ্যাঁ, তাহলে আপাতত
এতে বিদ্যুৎ নেই, কিন্তু গার ফাটার পড়লে
হ্যাঁ হ্যাঁ, এটা
3-4 দিন এভাবে যাবে না,
এখন আছে জোয়ারের প্রথম অবস্থা, এখনো 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো জোয়ার থাকবে, 2 ঘন্টা 2.5 ঘন্টা পানি ঢুকবে। তবে আমি যতদূর জানলাম বা ধারণা করলাম, এই পানিটা ডাইরেক্ট আছে চেউটিয়া কাপসন্ডার উপর দিয়ে যে নদীটা গেছে বড়ডাল হয়ে ওইদিকে চলে যাবে। সুতরাং ওদিকে যারা আছেন সবাই একটু সতর্ক হন, সাবধান হন যে পানি ঢুকছে, এখনো 3 ঘন্টার মতো পানি ঢুকবে, আপনারা একটু সতর্ক থাকেন।
আরে মামুদ ঘেরে ভাঙাল মাছ দেওয়া বাড়া পড়েছে। এবারে
আমাদের গাড়ি ওইখানে কিন্তু
আগের
কিছু গুছাই দেবে। এই গা দিনে গায়ে জোয়ার।
ভাবেন ফুল জোয়ার, ফুল জোয়ার একদম।
আগের ভাঙায় তুলে গেছে।
এই পানি যদি সব ঢোকে,
মায়া লাগে ভাস লাগে এখানে।
ভাটার সময় মনে হয় নদীটা হচ্ছে ছোট, কিন্তু দেখেন এখন কি বড় নদী দেখা যাচ্ছে এবং এই পানি সব ঢুকবে। আর হ্যাঁ দাদা, আমি কিছু স্টিল ছবি ওঠাবো, ওঠায় আপনাকে পাঠাচ্ছি। আপনি যেহেতু একটু বাইরে আছেন, আমি আপনাকে পাঠাচ্ছি, আপনি নিউজটা করে দিয়েন, সমস্যা নাই। আমি লাইভটা শেষ করে কিছু স্টিল ছবি নেব। হ্যাঁ, এখানে আশপাশ গ্রাম আছে মাড়িয়ালা, ওপার অপোজিটে মানে নদীর ওই সাইডে আছে মাড়িয়ালা, আর এই সাইডে আছে বিসট। আর এদিকে তো চেউটি কাপসনটা, আমি যতদূর এলাকার লোকের কাছে শুনলাম পানিটা এদিকে যাচ্ছে না, এদিকে আছে রাস্তা আছে, পানিটা সোজা এদিকে চলে যাচ্ছে চেউটি কাপসনটার দিকে, এবং চেউটি কাপসনটা নদী বেয়ে এসে সামনের দিকে চলে যাবে। আচ্ছা, আমি অনেকক্ষণ লাইভ করলাম, আমি লাইভটা শেষ করব। আমি আরেকবার ফাইনালি দেখাচ্ছি যে ভাঙার কতটুকু দূরত্ব। বোঝেন, দুইটা কারেন্টের খুঁটির যে দূরত্ব থাকে, প্রায় এই কারেন্টের খুঁটি থেকে ওই কারেন্টের খুঁটি পর্যন্ত প্রায় চলে গেছে। তাহলে ভাবেন কতটা বড় ভাঙ্গা।
150।
ও, এখানে যারা মাপটা জানে তারা বলছে 1.5 সেন্টের মতো। আসলে আমার এই মাপটা সম্পর্কে ধারণা নাই।
আপনার ডাক কি তৈরি?
আমি এখন লাইভটা শেষ করব। লাইভটা শেষ করে এই দেখেন, এই যে কিছুক্ষণ পরে পরে এই যে ফেড়ে যাচ্ছে রাস্তা, ফেড়ে চলে যাচ্ছে, ভাঙার আয়ত্তটা বেশ বৃদ্ধি পাচ্ছে।
ওই সাইডটা বাদ দিয়ে সরিয়ে সরিয়ে এখন তোমার তো হকসানে হক করে দেবে।
হ্যাঁ, এই সাইডটা পড়ে যাবে, এখন মুহূর্তেই পড়ে যাবে। এই সবার সতর্ক থাকা দরকার, এই ওই সাইডটা পড়লে কারেন্টের খুঁটিটা ভেঙে পড়বে। বাসা ওইখানেরটাও ভেঙে গেছে না?
আমরা ভাইপো জ্যোতির্ময় আর আমি আসছিলাম, এই যে আমরা গিফট কিনলাম, কিছু গিফট কিনে আসলাম হচ্ছে এটা দেখতে। আর দুঃখজনক বিষয় হলো সত্য যে যখন এটা ভাঙছে তখন হচ্ছে এতটা স্পিড ছিল না পানির। বললো যে ভাটির দিকে ভাঙছে, তাহলে ভাটির দিকে ভাঙলে আর এখন ফুল জোয়ার হচ্ছে, জোয়ার হচ্ছে মানে আরো জোয়ার বাড়বে। এটা হচ্ছে জোয়ারের প্রথম পর্যায়। ওকে ওকে, সবাই এলাকার জন্য দোয়া করুন, যেন ক্ষতি হচ্ছে ক্ষতিটার পরিমাণ একটু সীমিত হয়। দোয়া ছাড়া আপাতত কোনো লাইন নাই। এলাকার ঈদের আনন্দ তো অলরেডি মাটি, তো যা কিছু হোক যেন সৃষ্টিকর্তা কমের ভিতর দিয়ে যায়। এখন নদীর বাইরে থেকে, নদী থেকে বাইরে যে ভিতরে যে পানি ঢুকছে সেটার দেখেন, সেটার আর কি কি বলে এটাকে, ঢেউ দেখেন, সেটার উচ্চতা দেখেন, মনে হচ্ছে তুফান আসতেছে। ওকে ওকে, সবাই ভালো থাকেন। আমি লাইভটা এখন শেষ করছি। না, বাধার কোনো অপশন নেই ভাই, আপনি সাবধানে থাকেন, এটা ভেঙে পড়বে। ওই ওই আঙ্কেল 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 এই পাশে আসেন, আঙ্কেল এই পাশে আসেন, ওই বাচ্চাটারে সরাই দেন।
এক ভাটি পরে এটা বান্দি
ভাটির সময় ছাড়া তো সম্ভব না।
আহামরি বেশি বড় হয়নি, এই ভাটিতে যদি বান্ধা যায় তো বান্ধা সম্ভব, তাই না হলে আর খালি ভেঙে যাবে।
এইভাবে পড়তেই আছে, ছিল ওই পর্যন্ত।
এই কারেন্টের তো ঝুঁকি
কারেন্ট অফ করা হয়েছে।
অফ করেছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, অফ করা।
আপনার এই ভাটিতে বান্ধা গেলে সম্ভব, এই যা বান মাইকিং করে এলাকার লোকজন যদি আসে বান্ধা সম্ভব।
সম্ভব হবে
হ্যাঁ,
মেলা দূর না, মেলা বড় হয়েছে,
অল্প তো আর আনো ভাঙবে তো
ভাঙবে, এ সব পড়বে পড়বে।
খুঁটি গোটা
এইখানে তো এক্ষুনি যদি বড় হয় তেরেফল কাগজ দেওয়া হয় তাহলে সাইড তো আর ভেঙতো না। পরে আসলে এখন কি ডাকার গইলি গরু গয়ে দেবে।
এখন এখন আর মনে করেন যে সব বাইরে চলে গেছে ঈদের জন্য, বিভিন্ন জায়গায় ঘুরতে চলে গেছে।